আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ইসবগুলের ভুসি নিয়ে। ইসবগুলের ভুসি আমাদের কি কি রোগের সমস্যার সমাধান করতে সাহায্য করে এবং এর কি কি গুণাগুণ রয়েছে। ইসবগুলের অনেক ঔষধি গুণাগুণ রয়েছে, যেমন হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়রিয়া দূর করে, হৃৎপিণ্ড স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং ওজন কমাতে সহায়ক। এর মধ্যে থাকা দ্রবণীয় অদ্রবণীয় অ্যাসিডিটি জ্বালাপোড়া কমায় এবং পেট ভরা রাখে, যা ওজন কমাতে সাহায্য করে। ইসবগুলের প্রধান উপকারিতা হলো ইসবগুলের ভুসিতে থাকা ফাইবার খাদ্য হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, মল নরম করে, ডায়রিয়া এবং পাকস্থলী সংক্রমণের রোগ নিরাময় করে এবং মুক্তি দিতে সাহায্য করে। এছাড়াও ইসবগুলে থাকা ফাইবার শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ইসবগুলের ভুসি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ইসবগুলের ভুসি দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, এতে ওজন কমে। ইসবগুলের ভুসি পাকস্থলীর অ্যাসিডিটি থেকে খাদ্যনালীকে রক্ষা করে এবং বুক জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। ইসবগুলের ভুসি খাওয়ার নিয়ম: ইসবগুলের ভুসি কুসুম গরম পানি বা দইয়ের সাথে মিশিয়ে খাওয়া যায়। এটি খাওয়ার আগে ভিজিয়ে রাখা ভালো, তবে দীর্ঘক্ষণ ভিজিয়ে রাখলে এর কার্যকারিতা কমে যেতে পারে। প্রতিদিন দুই চামচ ইসবগুলের ভুসি পানি বা দুধে মিশিয়ে সকালে খালি পেটে বা ঘুমানোর আগে খেতে পারেন। এই ইসবগুলের ভুসি নানা গুণের কারণে সে প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। আমরা থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের চিকিৎসা দিয়ে থাকি। তাই আপনাদের যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।